ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। সো গাইস, তো এসে গেছে আবার নতুন ভিডিও নিয়ে। তো প্রত্যেক দিনের মতন আমাদের ডেলি ব্লগ চালু হতে চলেছে, বাস হয়ে গেছে। কালকের ভিডিওটা তো আমি ছেড়ে দিয়েছিলাম, 3 দিনের ভিডিও, মানে কালকে ছিল, তার আগের দিন ছিল, আর তার আগের দিন, মানে না দুদিনের ভিডিও, কালকের আর তার আগের দিনের ভিডিও, দুদিনের ভিডিও কালকে ছেড়ে দিয়েছি রাত্রে, না কালকে রাত্রে পোস্ট আপলোড করেছি, কিন্তু আজকে পাবলিক করেছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও। তো আজকে ভিডিওটা মানে প্রত্যেকদিন ডেলি ব্লগ করবো এবার থেকে, ঠিক আছে গাইস? তো এখন আমরা যাবো কারখানায়, কারণ মা যে মালগুলো কিনেছে সেগুলোকে দিতে যাব। আর দেখতে পাচ্ছ তোমাদের বোনই ওখানে বসে আছে। আর এখন এখানে আম আছে, কালকে আম নিয়ে এসেছিলাম, মানে শ্বশুর বাড়ি থেকে আম। তো কালকে আমগুলোকে কাটবো, কেটে রোদে দিয়ে বিকেলবেলায় খাবো, সেটাও দেখাবো। বাট এখন আমি যাচ্ছি মাল দিতে। তো আমার খাওয়া দাওয়া বলতে মুড়ি খাইনি আজকে, আমি খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস আর কেক, আমার ফেভারিট কেক খেয়ে আপাতত এখন আমি যাচ্ছি মালটা দিব, আর যদি মাল থেকে নিয়ে আসবো। তোমরা দেখতে থাকো ভিডিও আর মজা করতে থাকো। আর মাল তো কারখানায় তো আমি দেখাইতে পারবো না, বাট এখন আমি যাচ্ছি। টাটা। মানে সেই ভিডিওটাই আমি চালু করছি, দেখতেছি তোমাদের বৌদিমণি কী করছে। কী করছিস?
আম কেটে কি বড় বড় আমগুলো, কি সুন্দর।
তো গাইস মা দেখতে পাচ্ছি এখানে কাঁঠাল করছে, কাঁঠাল, এটা বরবটি, আর এটা শাক, ওই যে আলু ওইদিকে আছে নাকি? হ্যাঁ, কাঁঠালটা ভালো ভালো হিঁচড়টা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো।
আর
আজকে আমাদের গাছ পাঠার তরকারি হবে এবং বরবটির চচ্চড়ি, কলমি শাক ভাজা, এই আমাদের মেনু।
আর আর কিছু নেই।
না, আর কিছু নেই।
তো গাইস আমাদের এটাই আজকে খাবার, মানে মেনু। তো আমি এখন যাব মাল দিতে। এই যে মাল, এই যে এটাতে আছে, এই বস্তাগুলো নিয়ে মাল আছে। এখানে বসে আছে। ওই কী করছিস এখানে বসে?
আমি এগুলো কি করবো, বসে আছি,
এত রোদে? রোদে নেই বা রোদের পিছনে।
রোদ নেই।
আম কাটবি ওখানে?
এই তো আনাজটা কুটলে মা কাটবো।
আচ্ছা, আম কেটে সবগুলো কাটবি, কেটে বিনুন লঙ্কা মাখিয়ে রোদে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এসে খাবো কিন্তু।
হুম।
আর তুই যে একা একা খেয়ে নিলে আমাকে ডাকলি নি?
তুই রান্না করছিস,
দাঁড়াও দাঁড়াও বলছি,
তুমি তো বলেছিলে আমি খাবো না, তাই জন্য আমি খেয়ে নিলাম একা। তোমার জন্য চাল রেখেছি মুড়ি।
ঠিক আছে। তো
তোর লজ্জা থাকবে যে না খাইলেও তোকে ডাকা উচিত ছিল। পাগলি কোথাও।
গাইস হালকা করে একটু মাছ চেটে দিল একে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমি এসে খাবো মুড়ি। হ্যাঁ, এসে মুড়ি খাবো।
জানি।
আমি কেক খেলেছি, দুটা কেক খেলেছি, দুটা।
ঠিক আছে।
তুই বলবি কেন?
গাইস আবার আমাকে মা বকছে, ঠিক আছে তো গাইস, মা আমাকে বকছে, হালকা করে আমাকে মা বকে দিল, কারণ ওকে আমি বললাম যে কিছু খাইনি, তারপরে খেয়ে নিয়েছি। তো কোনো ব্যাপার না গাইস, চলো আমরা এখন মালটা দিয়ে আসি, তারপরে আবার কথা বলবো, কারণ রান্না করবে আমাকে আবার দোকান থেকে রসুন কিনে আনতে হবে, বাকি সব আছে, বাকি রসুনটা কিনে নিয়ে চলে এসেছি আর মালটা দিয়েছি, তাই তো? ওই তাই তো?
হ্যাঁ।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আমটা কেটে রাখো, আমি বলে দিলাম।
না,
কি না মানে? তা কখন খাবো আমি?
বিকেলে, এত বেলা কোনো সিন নাই আম খাওয়ার,
কাল থেকে আমি বলছি আম খাবো
আজ বিকেলে খাওয়া হবে।
বিকালবেলা। এতবেলা কী রান্না করবি? শুধু কাঁঠালের তরকারি আর শাক ভাজা আর বরবটির তরকারি? ঠিক আছে। হ্যাঁ, আর রিলসটা কখন করবি? রিলস রান্না
সব হবে, তুই চলে যা তো, মালটা দিয়ে যা আর নিলে যা। কটা বাজছে দেখছি,
ঠিক আছে, আমি দিয়ে এসতেছি।
এতগুলা করতে করতে টাইম চলে যাবে।
গাইস এ বলে ঠিক বলছে, যাবি এই কি ঠিক বলছে নাকি? পেট ফাটিয়ে দেবো জানিস তো, তোর পড়ে যাবি।
পড়ে যাবো।
সাইকেলে বসে আছো?
হ্যাঁ।
সাইকেলে বসে আছে গাইস, সাইকেল, এরকম সাইকেলে বসে আছে, ওরই সাইকেল, এইটা সাইকেলে বসে আছে, আমি চালাই এখন। সাইকেলও চালাইতে পারে, বাট কিন্তু আমাকে নিয়ে চাপে না, ধপাস করে পড়ে যায়। হ্যাঁ, আমাকে বাদে কেন সব জিনিসই ধপাস করে পড়ে যায়, হ্যাঁ না? যাও গাইস, আম এখন কাটা চলছে মুঠিতে, এ আছে যে বিন লবণ মানে বিন নুন আর লঙ্কা সেখানে আছে, আম কাটা চলছে, ঠিক আছে। এই দেখো আম। তো মায়ের ওখানে সব কিছু রেডি হয়ে এসছে প্রায়। চলো সময় বস্তাটা ধরে দেবে।
আর আমার হাত আমি ধরে ধরে দে, গোটা বস্তা আটা লাগা মানে হচ্ছে আমার আটা লাগবে।
আচ্ছা আমি বস্তাটা তুলে নিই, সাইকেলে করে চলে যাই তাড়াতাড়ি। তো গাইস আমাদের এখানে পুকুর আছে, পুকুরের কাছে জলকম্প বলছে না, যেটা ভূমিকম্প হয়, এটা জলকম্প, ঠিক আছে।
ওইখানে এসে ওই মনে সাদা দেখো, সাদা সাদা সাদা, ওই কোণে দেখো, ওই কোণে,
হ্যাঁ হ্যাঁ,
আই দেখ সেইখানটা।
সেই কোণটায়
ওই দেখো দেখো গাইস, ওখানটায় দেখো কেমন হচ্ছে, ওই দেখো জলটা কেমন হচ্ছে দেখো, অটোমেটিক। ওই দেখো ওই দেখো ওই দেখো
সেইখানে গেলে জোর হচ্ছে,
হ্যাঁ
ওই দেখো অটোমেটিক দেখো গাইস, ওই দেখো জলটা। পুকুরে কিন্তু কেউ নামেও নি কিছু না গাইস, দেখতে পাচ্ছ অটোমেটিক,
সেইখানটায় জোর হচ্ছে। দেখ
ঠিক আছে। এই দেখো জলটা,
এই দিক থেকে এসেছিল, আবার এই দিকে ঝটকা মেরে গেছে।
হ্যাঁ, ওই তো
হ্যাঁ,
ওই দেখো গাইস, অটোমেটিক জলটা দেখো,
তাহলে বাতাস নেই, কিছু নেই।
হ্যাঁ, আমিও বলি কি সুন্দর হচ্ছে রে মনে।
ওই দেখো অটোমেটিক জলটা দেখো, ওই দেখো উঠে যাচ্ছে উপর দিকে। তো বাতাস ফাতাস কিছু নেই। গাইস দেখো কুকুরটা ওখান থেকে দেখছে, কুকুরটাও, ঠিক আছে। ওই দেখো,
এই পাশটা কমে গেছে দেখ, ওই পাশটা বেশি হচ্ছে,
ঠিক আছে।
এই আগলে ধারটাও কমেছে আর ওদিকটাও কমেছে, এবার চোঁচা মেরে ওইদিকে যাচ্ছে।
এইখানটা আরো বেশি। দেখ চোঁচা মারতিছে, দেখ কিরকম এই চোঁচাটা দেখ শুধু।